এই দেখেন, এই যে দেখছেন ব্যাচেলার বাসায় মেয়ে আনে সারা রাত ফুর্তি করে। এই দেখেন আপনারা দেখেন,
খোলা যাবে না ভাই। আরে ভাই,
কথা বেশি করতেছি তুই আমার সঙ্গে।
ভাই বেশি বাড়াবাড়ি আসছে কিন্তু ভাই।
এই দেখেন, এই দেখেন ব্যাচেলার বাসায় মেয়ে ওয়াশরুমের ভিতরে, তাও কি ব্যাপার?
আরে ভাই,
ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই,
ভাই ক্যামেরাটা বন্ধ করেন ভাই।
কি তোর ব্যাচেলার থাকস না?
ভাই ক্যামেরা বন্ধ করেন আগে।
এই এদিকে আয়, এদিকে আয়, এই এই এদিকে আয়। এই কি ব্যাচেলার বাসায় সারা রাত ভরে মেয়ে এনে ফুর্তি করতেছে। দেখেন এই বাসায়, এই দেখেন, এ আছে একটা মেয়ের জুতো আর কতগুলো ছেলের জুতো রয়েছে এখানে দেখেন। এই এই গেট খোলো, ব্যাচেলার বাসায় মেয়ে এনে ফুর্তি করে, এই গেট খোল।
কি ভাই আপনারা?
কিরে, এটা ব্যাচেলার বাসা না?
হ্যাঁ, এটা ব্যাচেলর বাসা। তো আপনারা কি?
ব্যাচেলার বাসা মেয়ে এনে ফুর্তি করো সারা রাত ভরে, এগুলো কি আমরা জানি না, দেখি নাই?
আর আপনারা ক্যামেরা চালু করে রাখেন, ক্যামেরা বন্ধ করে কথা বলেন।
হ্যাঁ, ক্যামেরা চালু করে, এটা কি, এটা কি? হ্যাঁ, এইটা, এই যে এগুলো কি?
আরে ভাই, এটি একটা টেবিল মেশিন একটা না, আপনি এটি ধরেন কে?
হ্যাঁ, এটা নাকি দেখেন, এটা নাকি টেবিল, টেবিল মুছা নাকি ন্যাকড়া, এটা কি?
আরে ভাই, আপনি এগুলো নিয়ে ইয়ে করতেছেন কি লেগে বুঝলাম না।
মেয়ে করে রাখছস?
ক্যামেরাটা বন্ধ করেন।
মেয়ে করে থাপড়ায় যাচ্ছে তো, মেয়ে করে রাখছস?
এই ভাই, ক্যামেরা বন্ধ করেন। কি আর মেয়ে রাখছি আমি?
হ্যাঁ হ্যাঁ, এ দেন ব্যাচেলার বাসা না, এটা ব্যাচেলার বাসা না?
আন্দাজ আন্দাজি কথা নিয়ে
মেয়ে মেয়ে করে রাখছো, দেখি কি রে, দরজা বন্ধ করতেছ কেন?
আপনারা আর জানো তো ভাই, বাসা থেকে বাইরে তো ফাইজলামি করেন না আপনারা।
হ্যাঁ, দরজা খোল, থাপড়াবো কিন্তু, দরজা খোল, দরজা খোল, দরজা খোল।
ক্যামেরা বন্ধ করেন তো। আরে ভাই, এটা কিছু নাই ভাই, কিছু নাই,
তো দেখাচ্ছে সমস্যা কি?
সমস্যা আছে আপনার না।
খোল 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 খোল, ব্যাচেলার বাসায়, ব্যাচেলার বাসা।
আরে ভাই, কিছু না, আপনার
আরে বাবা রে বাবা, দেন দেখছেন সারা রাত, সারা রাত ফুর্তি চলে, মেয়ে আইনে ব্যাচেলার বাসায় ফুর্তি চলতেছে।
ক্যামেরাটা বন্ধ করেন।
এটা কি,
আরে ভাই, এটা আমি বাড়ি থেকে ভুলে ব্যাগে করে লইছি।
এটা কি, এটা কি তুই পরস? এটা কি তুই পরস?
আরে না,
এটা কি, এটা কি বল, এটা কি, এটা কি তুই পরস? তোর জন্য নিয়ে আসছিস এটা? দেন দেন ব্যাচেলার বাসায় কি চলতেছে দেন।
এটা কি, এটা আমি কইতে পারতাম না।
কই মেয়ে কই, মেয়ে কই, মেয়ে কই, মেয়ে কই, দেখা
আরে আরে মেয়ে নাই ভাই আপনার।
মেয়ে কই রাখছস, মেয়ে কই রাখছস? এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো কি, এগুলো কি তুই পারস নি এগুলো? এই এই দেখেন, এই যে দেখছেন ব্যাচেলার বাসায় মেয়ে আনে সারা রাত ফুর্তি করে। এই দেখেন আপনারা দেখেন, কই দেখা, মেয়ে কই রাখছিস, দেখা দেখা
ভাই, আপনি কি শুরু করছেন ভাই?
দেখা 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 দেখা, ক্যামেরা বন্ধ হইব না, মেয়ে কই রাখছিস?
ক্যামেরা বন্ধ কর। আরে
কি রে টয়লেটে কি?
আরে টয়লেটে আমার বন্ধু, আমার বন্ধু।
এই দেন ব্যাচেলার বাসায় টয়লেটের ভিতরে মেয়ে এনে ফুর্তি করতেছে। এই দরজা খোল।
আরে টয়লেটে আমার বন্ধু গেছে একটু আগে, আমার বন্ধু গেছে।
হ্যাঁ, এই দরজা খোল।
কে বন্ধু বাইরে তো,
কি হয়েছে বন্ধু?
হ্যাঁ
বাইরে হ্যাঁ, কি আয়া কি ক্যামেরা?
খোল খোল, পুরোটা খোল।
আচ্ছা ভাই দাঁড়ান, কি সমস্যা ভাই?
কি মেয়ে এনে ফুর্তি করো সারা রাত ভরে?
ভাই কি ভাই ওয়াশরুমে ঢুকছি।
ওয়াশরুমে কি আর কি আছে দেখি?
আর কেউ নাই ভাই,
হ্যাঁ ভাই, লাগাই দিচ্ছ কেন তোমরা?
আর কেউ নাই, আর কেউ নাই
কেউ আসছে ভাই, ভিতরে
ভাই, আর কেউ নাই,
হ্যাঁ
কেউ আছে।
আর কেউ নাই ভাই, কেউ নাই ভাই।
লাগাই দিচ্ছ কেন? কানের পরে কান টান গরম করে দেবো কিন্তু, তোমরা কিন্তু চেনো না কিন্তু, আমরা এলাকার কিন্তু বড় ভাই।
ভাই বেশি বারবার হয়ে কিন্তু ভাই।
ক্যামেরা বন্ধ করেন না আপনারা।
ভাই কি হয়েছে ভাই?
কি
বাথরুমে আমাদের বাসায় ঢুকে আপনারা এই পাওয়া দেখাচ্ছেন।
আর কথা কম করে, কথা কম কর।
কি রে ভাই, কি রে ভাই, কি রে?
আমরা কোথা থেকে আসছি জানো তোমরা? আমরা কোথা থেকে আসছি জানো?
লাঠিটা করে
এ বন্ধু, একে ঢুকতে দিছস কে?
তুই লাঠিটা আনতো।
দেন ব্যাচেলার বাসায় মেয়ে এনে দেখেন ফুর্তি করতেছে এখন কিন্তু হাতে হাতে।
ভাই আন্দাজে কথা কোন ভাই।
খোলেন, খোল খোল খোল,
ভাই ওয়াশরুম খোলা যাবে না। আরে ভাই খোলা যাবে না ভাই। আরে ভাই,
কথা বেশি করতেছি তুই আমার সঙ্গে।
ভাই বেশি বাড়াবাড়ি আসছে কিন্তু ভাই।
এই দেন, এই দেখেন ব্যাচেলার বাসায় মেয়ে, ওয়াশরুমের ভিতরে, তাও কি ব্যাপার?
আরে ভাই,
ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই।
ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই।
কি তোর ব্যাচেলার থাকস না?
ভাই ক্যামেরা বন্ধ করেন আগে।
এই এদিকে আয়, এদিকে আয়, এই এই এদিকে আয়। এ কি, এটা কে? ব্যাচেলার বাসায়, ব্যাচেলার বাসায় দেখেন টয়লেটের ভিতরে মেয়ে, মেয়ে নিয়ে সারা রাত ফুর্তি করে।
বাইর করেন ভাই, এখান থেকে বাইর করেন, বাইর করেন।
এই দেখেন মেয়ে রয়েছে। কি রে, এই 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 যে ছেলে, এই বাইরে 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 বাইরে,
ভাই ক্যামেরা বন্ধ করতে ভাই কিন্তু। ভাই ক্যামেরা বন্ধ করেন। দাঁড়ান।
মুখ না নিলে ভালো হয়।
হ্যাঁ বাইরে বাইরে
ও
আচ্ছা দাঁড়ান।
বাইরে,
ওই যে কে রে
দাঁড়াও, কথা শেষ করো।
তুই বেরো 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 বেরো।
কাজ দিছে। ক্যামেরা বন্ধ করেন ভাই।
আরে ভাই আপনারা কি শুরু করছেন ভাই?
কথা তুই কইস না, বেটা
ক্যামেরাটা বন্ধ।
তুই সর, এই সর, সর।
থাপড়াবো একদম, কান মান গরম করে ফেলাই দেবো। তুই বেটা ফাপড়বাজি করছিস আগে, এ বেরো।
বেরো, এই বেরো, বেরো
এটা ব্যাচেলার বাসায় মেয়ে এনে সারা রাত ফুর্তি করছে, এখন কিন্তু এই ধরা খাচ্ছে।
ভাই, এই রুমের দিকে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
এই যে মেয়ে, এই দেখেন, দেখছেন? এই ভাই যা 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 যা, ঢোক ঢোক ঢোক, ভিতরে ঢোক।
ভাই আপনার সমস্যা কি ভাই?
সমস্যা কি আমি বলতেছি,
ভাই বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু ভাই।
আরে ভাই আমার ফ্যামিলি দেখলে সমস্যা হইব।
তোরা কি মাইয়া এনে ফুর্তি করবো আবার
ভাই ভিডিওটা বন্ধ করেন ভাই, আমাকে ফ্যামিলি তো আছে ভাই।
কথা কইস না। এই তোরা এনে ব্যাচেলার থাকস না?
ফ্যামিলি টোকায় ভাই, ফ্যামিলি বুঝে ওরে।
এই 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 এই
এই ওরে সামনে আনেন,
না না
না সামনে আনা যাইতো না।
ওরে সামনে আনেন ভাই, ওর লোক কথা।
এই মেয়েটার সামনে নেই,
না না, কিছু না।
না না সামনে আনা যাবো না।
এই ধর, ধর।
কথা বেশি কইতাছে এরাই, প্রচুর কথা বলতেছে। কি রে ভাই, কি রে?
আপনি আমার লগে কথা কন, আপনি আমার লগে কথা।
আমাকে কথা হেলো তো।
আচ্ছা তোরা কি ব্যাচেলার থাকস না এখানে?
হ্যাঁ বাসালা থাকে
হ্যাঁ বেচারা থাকে।
ব্যাচেলার থাকিস, তবে মেয়েকে
আরে ওরা আমরা কাজের বউ হিসেবে আনছিলাম।
হ্যাঁ
কি ওর কাজের বুয়ার মতো লাগে?
কাজের বুয়া হিসেবে আনছি।
সর সরাই সামনে। এই দেখেন, এটা নাকি কাজের বুয়া, দেন এই দেখেন কাজের বুয়া, এটা হচ্ছে কাজের বুয়া, বুঝছেন?
এ তুমি সামনে আও না, তুমি আনতো। এ ভাই ক্যামেরা বন্ধ কর রে।
হালার পর হালার পর কথা কথা কইতেছিস কে তুই?
এ ভাই এ
হ্যাঁ কথা কইতেছিস ভাই, এন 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 ভাই, এই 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 ভাই, এই ভাই, এখানে বসেন।
একদম চুপ করে বসে থাকবি, একদম কথা বলবি না। ওর বসা নাই, দাঁড়া কথা বল, লোক কথা বলে।
এই এই মেয়ে, এই তোমাকে এ বাসায় কে আনছে?
অন্য সরাইতে কো, অন্য সরাইতে কো, অন্য সরা, সরা অন্য।
সত্য কথা বল, সত্য। অন্য স্যার, অন্য স্যার, এ বাসায় কে আনছে তোমাকে? কেউ কথা বলো, কে আনছে?
ওরাই আনছে।
এই এই যে এরাই আনছে, এই দেখেন। কেন আনছে তোমাকে?
ভাই আমার মুখ নেন না ভাই।
হ্যাঁ কেন আনছে তোমাকে বলো, কেন আনছে? মানে কাজের ভয় হিসেবে নিয়ে এসেছে তোমাকে? হ্যাঁ কয়টা তো তোমাকে কি মানে মানে আজকে নিয়ে এসেছে নাকি কয়দিন আগে নিয়ে এসেছে তোমাকে?
বলো না, সত্যি কথা বলো। আরে ভাই আমাকে কাজের বুয়া ভাই।
কথা বলতেছি কিন্তু কথা বলতে দাও।
তোমার লোক কথা বলছি, তোমার লোক কথা বলছি, তুমি চুপ থাকো।
2-3 দিন হয়েছে।
এরকম কতদিন চলতেছে এইভাবে
আরে ভাই কি চলতেছে বুঝলাম না, আপনার কি আজে বাজে কথা বলতেছেন?
বলো? কথা বলো না কিন্তু পুলিশ ফোন দিব, কিন্তু পুলিশে ফোন দিব কিন্তু।
ভাই ভিডিও করেন না, বাসায় দেখলে সমস্যা হবো।
হ্যাঁ বাসায় দেখে সমস্যা হইব। তোমাদের মতো অগণিত মেয়ে আছে, ঠিক আছে? এরকম ব্যাচেলার বাসায় তারা মনে করে রাত ভোর মনে করে যে টাকা রেটে নিয়ে চলে যায়, আর তোমরা কেন যাও? এই তোমার কি বাবা মা নাই? এই বাবা মাকে খাইতে পড়তে দিতে পারে না তোমাদেরকে?
ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি ভিডিও বন্ধ করেন ভাই।
হ্যাঁ ভুলে গেছে মানে? কতদিন যাবত এই বিজনেস শুরু করছোস?
ভাই এই ভিডিওটা কোনো জায়গায় আপলোড করেন।
কতদিন যাবত এই বিজনেস শুরু করছোস?
ক
ভাইয়া ভিডিওটা ক্যামেরাটা বন্ধ করেন, আমি সবকিছু।
এই ভাই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
ভাই ক্যামেরাটা বন্ধ করবেন ভাই।
আবার ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
বা এদেরকে পুলিশে ফোন দেন, দিয়ে এদেরকে ধরাই দেন।
ভাই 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 পুলিশকে ফোন দেন না ভাই।
বেশি লাফালাফি ধরা খাওয়ার পরেও এরা লাফালাফি করতেছে।
আগে ভাই ভালো করে দিকেও এদের সাথে আর কে কে থাকে,
আচ্ছা বসেন ভাই। এই তোদের সাথে
তোমার আর কে কে থাকে, তো ওগুলো আর কে কে থাকে ডাকো
পুলিশে ফোন দেন না ভাই,
ভাই আমরা দুই বন্ধুই থাকি।
আমরা দুই বোন দিয়ে থাকি।
তোর দুই বন্ধুই থাকস, দুই বন্ধু এই মেয়ে নিয়ে আসস।
হ্যাঁ।
হ্যাঁ, এই মেয়ে নিয়ে আসো, প্রতিদিন নিয়ে আসস নাকি আজকে নিয়ে আসস?
না ভাই প্রতিদিন আনি না ভাই।
না না, আমরা
তাহলে
ওই
ঢাকা আইছি প্রথম, ওরা নিয়ে আইছি আজকে 3 দিন হয়েছে। মানে আমাদের কাজের মেয়ে নাই তো, আমরা রান্না বান্না করে আমরা।
কাজের।
ফালা ফালা আবার মিশে কথা করতেছিস কেন? সত্য কথা ক, সত্য কথা ক।
ভাই সত্যি কথা কইতাছি ভাই।
কাজের মেয়ে, ওটা কাজের মেয়ে?
হ্যাঁ ভাই।
ভাই। নাটের গুরু হইছে, হ্যাঁ বাথরুমের ভিতরে পাইছো না নাটের গুরু, হ্যাঁ হ্যাঁ মারে
হুম, হ্যাঁ, হুম। এই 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 ওটা কি কাজের মেয়ে? ওটা কি কাজের মেয়ে?
হ্যাঁ ভাই কাজের মেয়ে।
আবার আবার করতেছিস, ওটা কাজের মেয়ে তো? ওটা কাজের মেয়ে? সত্য কথা ক, সত্য কথা বল।
ভাই মারতেছেন কে ভাই?
এই বোন, তুমি সত্য কথা বলো তো, পাশে বসো, সত্য কথা বল।
কেন বল, নিচে বল,
বোন বল,
ভাই ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই।
এই নিচে বল, নিচে বল,
কথা কইতেছিস,
নিচে বল।
ভাই আপনার ক্যামেরা বন্ধ করেন ভাই।
সত্য কথা বলবা। এই কোনো কথা বলিস না কিন্তু। আচ্ছা বোন, প্রথম থেকে বলো তো কি হয়েছে। যদি মিথ্যা কথা বলছো পুলিশে দেবো কিন্তু, ডাইরেক্ট পুলিশে দেবো কিন্তু, তোমাদেরকেও দেবো, এই দুটো দেবো। সত্য কথা বলবা। হুম।
ভাই ভিডিওটা বন্ধ করেন।
আচ্ছা ভিডিও চালু থাক, সমস্যা না, ভিডিও বন্ধ করে দিতেছি।
আমরা ভিডিও কোনো কিছু করবো না।
হুম, ক।
তুমি যেটা সত্য ঘটনা করছে, কিভাবে তোমারে বাসা নিয়ে আসছে আর কতদিন তুমি এই বাসা আসছো, সবকিছু খুলে বলো আমাকে।
হুম, বলো।
ওদের সাথে আমার ফেসবুকে পরিচয়, তারপরে আর কি বন্ধুত্বের মতো সম্পর্ক।
হুম হুম
এখন ওরা আমার বলতেছে যে ওরা আসছে এখানে, এখন আমার বলতেছে আসার জন্য।
হুম
ওরা আমি অনেকবার বলছি যে যদি কোনো সমস্যা হয়, না কোনো সমস্যা হবে না, আসো। আমরা দোনোজনই।
ভাই ওর মাইক্রোফোনটা দেন, ওর ভালো করে সাউন্ড নেওয়া লাগবে বুঝলেন, ওর কথা স্পষ্ট করে বোঝা যাবে না।
হুম হুম হুম, দে।
এই ইয়া মাইক্রোফোনটা দেন তো ভাই, মাইক্রোফোনটা দেন, ও লোক কথা বলি।
হুম, দে। এই, এটা লাগা, এটা লাগা, হাতে রাখ, হাতে রাখ।
এটা হাতে রাখ, এটা হাতে রাখ, ও সব কিছু শেয়ার করবি বল।
হুম, ক।
ওদের সাথে আমার পরিচয় ফেসবুকে হয়েছে, তো ওরা আমার বলছে যে বাসায় আসার জন্য, বাসায় কেউ নাই, ওরা নাকি দুইজন একাই থাকে, তো এই জন্য আর কি আসছি।
হুম হুম। কালে কি একদিন আসছিস নাকি এর আগেও আসছিস?
না, এর আগে ওরকম আসা হয়নি এর আগে।
মানে এরা তোর হইলো কি বন্ধু, ফ্রেন্ড, ফেসবুকে পরিচয়, পরে বন্ধুত্ব হয়েছে, পরে রুম ডেট করার জন্য বাসা চলে এসেছিস, এই তো
হ্যাঁ হ্যাঁ।
দেখেন
নাকি? হ্যাঁ এসব করস
ভাই ফেস দেখেন না ভাই।
আবার কথা কইতেছিস।
ভাই, এগো ভিতরে ঝামেলা আছে, এগো অন্য কোনো বিজনেস ব্যবসা ট্যাবসা করে খাবার।
এই তোরা, এই তোরা কি করস?
না, আমরা একটা চাকরির জন্য আসছিলাম আর কি, আমরা চাকরি আমরা পাইনি।
কি করস ক, কি করস?
আমরা
হ্যাঁ,
চাকরি পাস নাই তো তোরা এই বাসা তো করে ভাড়া দিছে বাড়িওয়ালা, আমি বুঝলাম না বিষয়টা।
কি দেখে বাড়া দিচ্ছ এত তোদের কাছে কি মানে তোরা কোনো চাকরি করস না, চলস কিভাবে?
তাহলে চলস কেমনে, এত বড় ফ্ল্যাট নিয়ে থাকস কিভাবে, আমি বুঝলাম না।
হ্যাঁ, কিভাবে ক?
বন্ধু এগো কোনো ঝামেলা আছে ভিতরে?
হ্যাঁ, একটা কাজ কর, পুলিশে কল দে,
ভাই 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 ভাই
না না ভাই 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 ভাই
ভাই আমারে ছাইড়া দেন ভাই, আমি আমারে
পুলিশে কল দে, পুলিশে কল দে।
ভাই ভাই ভাই
কথা কবি নে।
ছাইড়া দেন, আমারে যাইতে দেন।
একদম বলতে হ্যাঁ তোমার যাইতে দিমু।
আমি তো কিছু কই নাই ভাই, আমারে যাইতে দেন।
তুই তো বড় নাটকের মানে নাটকবাজ।
নাটকবাজ।
হ্যাঁ কি করছে, কয় আমার লগে ফেসবুকে সম্পর্ক হইছে, এরপরে বাসা চলেছে। কত বড় খারাপ মেয়ে হইলে এরকম কাজ করতে পারে কোন তো?
এই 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 বিজনেস কতদিন যাবত করতেছিস?
ভাই কিসের বিজনেস?
এই বিজনেস কতদিন যাবত করতেছিস ক?
আমি এরকম কিছু করি না, ওদের সাথে আমার এমনি পরিচয় হয়েছে, ওরা আসতে বলছে দেখে আসছি। ভাই আমারে যাইতে দেন, আমি বাসায় যাব।
এই মেয়ে, তোমাকে যে আনছে, তোমাকে না করে তোমাকে যদি মাইরে যদি বস্তায় করে যদি নদীতে ফেলাই দেই, তাহলে তোমার বাবা মা খুঁজে পাবে তোমাকে? এই তোমার পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু ভাই।
ফোন দাও, ফোন দাও, তোমার আব্বু আব্বু আম্মুরে ফোন দাও।
আমার কাছে ফোন নাই।
ফোন নাই তুই আসিস কেমনে? এনি ফেসবুক চালাস কেমনে?
আইসিস কেমন কি কেমনে দেখছেন ভাই?
তুই যেগুলি ফেসবুক পরিচয়, ফেসবুক চালাস কেমনে আর এনে আসলি কেমনে?
ভাই এসব বাদ দেন ভাই, ভিডিও বন্ধ করেন
চুপ চুপ কর।
কান তাকাও, কান গরম করে দিবা না কিন্তু, থাপড়াইতে থাপড়াইতে কিন্তু একদম একদম গরম করে দিবা না। তুমি কিন্তু ফাজলামি শুরু করছো আমাদের সামনে। ভাই একটা কাজ করো, পুলিশে দিয়ে দাও।
ভাই। ভাই ভাই পুলিশকে ফোন দেন ভাই, পুলিশকে ডাকতেছেন কেন ভাই?
ভাই ভুল হয়ে গেছে ভাই, এবারের মতো ছাড়া দেন ভাই।
হ্যাঁ তাহলে একটা কাজ কর, তাহলে একটা কাজ
বাপেরে কল দিবি, বিষয়টা তোর বাপেরে জানামু। আর এই মেয়ে তুই তোর বাপ মারে কল দিবি, বিষয়টা তোর বাপ মারে জানামু, তারপরে আমরা এখান থেকে যাবো।
ভাই বাপ মারা জানায় না ভাই, বাপ মা জানলে তো ভাই আমাদের।
মানে এসব কাজ করবি, মা জানালে এখন সমস্যা, করার আগে ভাবস নাই?
না না ভাই, না না ভাই, ভাই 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 ভুল হয়েছে ভাই, ভিডিও বন্ধ করেন ভাই।
ক
ভিডিও মানে ভিডিও বন্ধ হবে না। এই ভিডিও ফেসবুকে, এই ভিডিও ফেসবুকে ছাড়মু, ফেসবুকে সাইরা ভাইরাল করবো, তোদেরকে ভাইরাল করবো, তোদের মতন মানে লোকদের
ভাই ভাই দেখেন এইসব ভিডিও যদি পরিবারের লোক দেখে ভাই আমরা কেমন মুখ দেখাবো ভাই?
দেন শুনে রাখেন,
এইসব ভিডিও বন্ধ করেন ভাই।
বিয়ে কর, ওরা বিয়ে করতেই।
না ভাই আমরা বিয়ে করবো কেন ভাই?
ওর সাথে সময় কাটাচ্ছে কে?
ভিডিও করমু তোদেরকে। আর না ভাই এক কাজ করো, ওদেরকে লয়া কাজে অফিসে চলো, দুজনে বিয়ে দেবো।
কি
ভাই ভাই
এখন সমস্যা তো এখানে, এই চুপ, সমস্যাটা একটা আছে এখানে, পোলা দুটা একটা মেয়ে, আর কোন পোলার সাথে কে থাকছে তুমি ক্লিয়ার করো।
আমি বিয়ে করতাম। এই মেয়ে, তুমি সুন্দর করে বলো কার সাথে তোমার সম্পর্ক বলো।
ওর সাথে।
এ লোক তোমার এখন বিয়ে দিব।
ভাই আমি বিয়ে
এই
চল,
মায়া করতাম না ভাই।
তুই উঠ, চল উঠ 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 বলছি, উঠ, কাজী অফিসে যাবি,
হট হট হট, কাজী অফিসে চল, হট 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 হট, যা বেরো বেরো, কাজী অফিসে চল, আগে তোকে বিয়ে দেবো
ভাই মাফ করেন ভাই।
বেরো, দরজা খোল, দরজা খোল।
তারপরে বেরো বেরো বেরো, চল কাজী অফিসে চল, যা যা কাজী অফিস চল। কত বড় বদমাইশ, হ্যাঁ কাজী অফিসে বিয়ে দেবো আগে, চল।